সবাইকে আন্তর্জাতিক ভাষা দিবসের শুভেচ্ছা সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে খুব পছন্দের একটি কবিতা এই প্রথমবারের মতো আবৃত্তি করার চেষ্টা করছি কবি মারুফ রায়হানের সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ তোতাখালা পাখির নামে তোমার নাম কে রেখেছিল আমি জানি না সবুজ তোমার খুব পছন্দের রং ছিল পাখির মতোই মিষ্টি ছিল তোমার কণ্ঠস্বর আদর কাতর এক বালকের বিস্ময় ছিলে তুমি দীর্ঘ ছুটিতে বাবা মার সঙ্গে করাচি থেকে উড়ে এসে বালকটি তার মুখ লুকাত তোমার আঁচলেরই নিচে কি লাবণ্য ছিল তোমার ফর্ষা মুখে আর হাসিতে ছিল মধু গ্রাম বাংলার নারীরা বুঝি এরকমই লক্ষ্মী হয় আমার পৃথিবী ছিলে তুমি ছিলে প্রথম ভালোবাসা সবুজ তোমার খুব পছন্দের রং ছিল জানি না জানি না সেদিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা যখনই তোমার কথা ভাবি চোখে ভাসে শুধু সবুজ আর সবুজ স্বদেশের শস্য শ্যামল প্রান্তরের মতো বৃক্ষের সতেজ চঞ্চলতার মতো তোমার নামে নাম রূপসী পাখির মতো সবুজ সবুজ আহা অজস্র সবুজ সেই সবুজের ভেতর দেখি লাল রক্তের ছোপ কটাগুলি লেগেছিল তোমার শরীরে তোমার সবুজ শাড়ি কতখানি লাল হয়েছিল আমার জানা নেই সন্ত্রস্ত বড় বড় সৈনিকেরা আচমকা ব্রাশ ফায়ার শুরু করেছিল যদি তারা তোমাকে তুলে নিয়ে যেত তাহলে কি হতো তুমি কি বেঁচে থাকতে অর্থহীন বিরঙ্গনা খেতাব নিয়ে নাকি আত্মহননের পথ বেছে নিতে আমি অনুমান করতে ব্যর্থ গণ আদালতে কজন বিরঙ্গনা এসেছিলেন আমার কান্নার বয়স নেই তবু তাদের দেখে খুব কান্না পেয়েছিল সম্মাননাই না আমরা তাদের করছি বাইশ বছর ধরে করুণ বেঁচে থাকা গৌরবময় মৃত্যু কোনটা তোমার জন্য শ্রেয় ছিল জানি না বাস্তবতা হলো তুমি আর নেই তোতা খালা শুধু জেগে আছে সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ যেন স্বাধীন বাংলাদেশের পতাকা আজ পতাকার দিকে তাকালে তোমার সবুজ শাড়ি আর লাল রক্তের কথা মনে না পড়ে যায় না তোমার সবুজ শাড়ি তোমার বুকের রক্ত তোমার সম্ভ্রম দিয়ে বোনা আমাদের এই জাতীয় পতাকা তোতা খালা যখন পতাকা সেলুট করি তখন তোমাকেই অভিবাদন জানাই যখন পতাকার নিচে এসে দাঁড়াই তখন আসলে তোমার স্নিগ্ধ আঁচলের স্নেহেই জড়াই এই পতাকার জন্য আজ আমার এক চোখে অশ্রু অন্য চোখে অগ্নি তোতা তুমি আমাকে আশীর্বাদ করো তোমার রক্ত ভেজা নরম বুকে মাথা রেখে শেষ বার কাঁদতে দাও যুদ্ধের প্রস্তুতি নিতে দাও যুদ্ধের প্রস্তুতি নিতে দাও